Class 11 second semester philosophy প্রথম অধ্যায় যুক্তি থেকে তোমরা ইউনিট ওয়ানের যুক্তি থেকে তোমরা কি কি পড়বে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে যুক্তি থেকে। দেখো, প্রথমত তোমরা এই বিষয়গুলো অবশ্যই জেনে নেবে, যুক্তিবিদ্যা কাকে বলে, ঠিক আছে। তারপর লজিক, এই শব্দগুলো তোমরা জেনে নাও, লজিক, লোগোস, চিন্তা, বস্তুনিষ্ঠ বিজ্ঞান, আদর্শনিষ্ঠ বিজ্ঞান, অনুমান, তারপর যুক্তি, যুক্তিবাক্য, সিদ্ধান্ত, অবরোহ, আরোহ। মনে রাখবে যুক্তি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অবরোহ যুক্তি, একটা হচ্ছে আরোহ যুক্তি, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটি জানতে হবে। তারপর হচ্ছে বৈধ, অবৈধ, যুক্তি, আকার, বিশেষ বচন, সামান্য বচন, এগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে। বিশ্লেষক, সংশ্লেষক বচন, ক্লিয়ার? এগুলো পড়ার পর আর কি পড়তে হবে? তারপর তোমাদের পড়তে হবে যে অবরোহ যুক্তি, আরোহ যুক্তির পার্থক্য। এখান থেকে যেগুলো বড় বড় প্রশ্ন সেটা কিন্তু এই যে অবরোহ যুক্তি, আরোহ যুক্তির পার্থক্য। এর মধ্যে এই প্রশ্নটা আবার অন্যভাবেও আসতে পারে যে অবরোহ যুক্তির বৈশিষ্ট্য আলোচনা করো বা বৈশিষ্ট্যগুলি কী। তখন তোমরা কি করবে যে এই যে অবরোহ যুক্তির যে পার্টটা আছে, এই যে অবরোহ যুক্তির যে পার্টটা আছে, এই পার্টটাতে তখন অবরোহ যুক্তির বৈশিষ্ট্য বললে তোমরা লিখে দেবে। আবার আরোহ যুক্তির যে পার্টটা আছে, এবার যদি প্রশ্ন হয় যে আরোহ যুক্তির বৈশিষ্ট্য কী আলোচনা করো বা কী সেগুলো উল্লেখ করো, তখন তোমরা কিন্তু এই পার্টের যে বিষয়গুলো আছে সেগুলো তোমরা উল্লেখ করে দেবে। তাহলে একটা প্রশ্নেই তোমাদের বড় প্রশ্নে, এই বড় প্রশ্নটার মধ্যে তোমার কিন্তু আরও মানে অন্যান্য প্রশ্নের উত্তরও হয়ে গেল। একই সাথে অবরোহ যুক্তি, আরোহ যুক্তির, এই যে অবরোহ যুক্তি আর আরোহ যুক্তির পার্থক্য যেমন হয়ে গেল, সঙ্গে কিন্তু এই প্রশ্নের মধ্যে অবরোহ যুক্তির বৈশিষ্ট্য কী সেগুলো উল্লেখ করো, তার মধ্যে আরোহ যুক্তির বৈশিষ্ট্য কী সেগুলো উল্লেখ করো। তাহলে অবরোহ যুক্তির বৈশিষ্ট্য যখন বলবে তখন কিন্তু এই পার্টটা উল্লেখ করতে হবে, আরোহ যুক্তির বৈশিষ্ট্য কী উল্লেখ করো তখন এই পার্টটা লিখতে হবে। ক্লিয়ার? হ্যাঁ, এবার অবরোহ যুক্তির মধ্যে লিখতে হবে ব্যাপকতা, ব্যাপকতা সম্পর্কে এইটুকু লিখতে হবে।
এটুকু, তারপর আরও যুক্তির এটুকু, ঠিক আছে? তারপর যুক্তিবাক্যের সংখ্যা, আরও যুক্তির সংখ্যা এটা, তো এইভাবে পার্থক্যগুলো তোমরা অবশ্যই উল্লেখ করবে। তো বিশ্লেষক, সংশ্লেষক বচন, তারপর নেক্সট সত্যতা, অনির্বার্যতার সম্পর্কে এগুলো, ঠিক আছে? তোমরা একটা কথা মনে রাখবে, তোমরা এগুলো না লিখলেও হবে, এগুলো এই সাইডটা না লিখলেও হবে, তোমরা সরাসরি এই পার্টটা এই পার্টটা করে লিখবে, ঠিক আছে? বুঝাতে পারলাম তোমাদের? অবরযুক্তি আরোহযুক্তির পার্থক্যের মধ্যে তোমরা হচ্ছে এই যে পার্টটা অবরযুক্তির, এটা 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 এই সাইডটা লেখার দরকার নেই, ঠিক আছে? তোমরা শুধু এই পার্টটা মুখস্থ করবে আর এই পার্টটা মুখস্থ করবে, হ্যাঁ। তো অবরযুক্তি আরোহযুক্তি পার্থক্য যখন বলবে তোমরা কিন্তু এই সাইডটা আর এই সাইডটাই লিখবে, এই সাইডটা আর এই সাইডটা, ক্লিয়ার? এগুলো লেখার দরকার নেই, এই সাইডটা লেখার দরকার নেই, ঠিক আছে? তাহলে অবরযুক্তি আরোহযুক্তি পার্থক্য হয়ে গেল। এবার বৈশিষ্ট্য বললো সেমভাবে বললাম, বৈশিষ্ট্য বললো একই, খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? এবার নেক্সট হচ্ছে প্রশ্ন হচ্ছে বৈধ অবৈধ যুক্তির পার্থক্য করো, বৈধ অবৈধ যুক্তির পার্থক্য, ঠিক আছে? তো এই বৈধ অবৈধ যুক্তির পার্থক্য তোমরা এটুকু লিখলেই হয়ে যাবে, এখান থেকে এই যে এই সাইডটা আর এই সাইডটা, ঠিক আছে? তো এখানে বৈধ যুক্তি অবৈধ যুক্তি পার্থক্যর মধ্যে আছে বৈধ যুক্তির পার্ট যে আছে এই সাইডটা এই সাইড থেকে, আর অবৈধ যুক্তির পার্টটা এটা। তো কন্টিনিউ এরকম তোমরা কিন্তু হ্যাঁ এখান থেকে লিখে তারপর এই পর্যন্ত শেষ করবে, ক্লিয়ার? তাহলে বৈধ যুক্তি অবৈধ যুক্তি পার্থক্য হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট ছোট ছোট কিছু প্রশ্ন, হ্যাঁ না ছোট ছোট না কিছু, এবার মনে করো যে হ্যাঁ যুক্তি ও যুক্তির হলো আকার কি তা আলোচনা করো। যুক্তি, তো যুক্তি কি? যুক্তিটা হচ্ছে অনুমানের ভাষায় প্রকাশিত রূপ যেটা, সেটাকে যুক্তি বলে। যুক্তি, তো যুক্তির যেটা হচ্ছে পার্ট সেটা হচ্ছে এই যে একটা যুক্তির উদাহরণ, হ্যাঁ, যুক্তির উদাহরণটা কি? যুক্তি হচ্ছে যেমন এই যে সকল মানুষ, এই যে সকল মানুষ হয় মরণশীল, এটা একটা যুক্তির পার্ট। মানে সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, অতএব রাম হয় মরণশীল, এটা হচ্ছে একটা যুক্তি। তো এটা যুক্তি, এই যুক্তির আকার কি? যুক্তির আকার হচ্ছে এই যে এই টাইপের যুক্তির কাঠামোটাকেই যুক্তির কিন্তু আকার বলে, ঠিক আছে? এই যুক্তির আকার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে যুক্তির হচ্ছে আকার, সাংকেতিক একটা যে রূপ থাকবে সেটা হচ্ছে যুক্তির আকার। যেমন সকল এম হয় পি, সকল এস হয় এম, অতএব সকল এস হয় পি, এটা হচ্ছে যুক্তির হচ্ছে আকার। তাহলে যুক্তির আকার মানে এটা আমরা বুঝবো, আর যুক্তি মানে বুঝবো কিন্তু আমরা হচ্ছে যুক্তি মানে বুঝবো, যুক্তির মানে বুঝবো আমরা এটা। তো ক্লিয়ার? তাহলে যুক্তি কি? সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, রাম হয় মরণশীল, এই টাইপেরগুলো যেগুলো থাকছে সেটা হচ্ছে যুক্তি। আর যুক্তির আকার হচ্ছে, যুক্তির আকার বলতে আমরা বুঝবো হচ্ছে এটাকে। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে কিছু শর্ট প্রশ্ন তোমরা দেখে নাও। শর্ট প্রশ্ন তোমরা এগুলো অবশ্যই পড়ে নেবে। এই যে তর্কবিদ্যা কাকে বলে, হ্যাঁ, তারপর হচ্ছে যুক্তির বৈধতা বলতে কী বোঝো, তারপর যুক্তি কী, তারপর যুক্তি কী, এগুলো অবশ্যই তোমরা কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে? তারপর নেক্সট এই সাইড থেকে যুক্তির আকার, যুক্তিবিদ্যা, লজিক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ এটা, তারপর চিন্তা শব্দটির, চিন্তা শব্দ অর্থ এটা, বস্তুনিষ্ঠ বিজ্ঞান বলতে কী বোঝো, তারপর আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলতে বিজ্ঞান কি, অনুমান কি, মানে এই যুক্তি থেকে এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে, এই যুক্তি অধ্যায় কমপ্লিট, মানে একদিনই কমপ্লিট। তো যুক্তি থেকে আমি যে যে বিষয়গুলো দেখাচ্ছি এগুলো পড়লেই তোমাদের যুক্তি অধ্যায়টা কিন্তু মানে মূল যে বিষয় কিন্তু কভার হয়ে গেল। ক্লিয়ার? এটা যুক্তিবাক্য বলতে কি বোঝো, সিদ্ধান্ত, সিদ্ধান্ত, অপর যুক্তি, আরও যুক্তি কাকে বলে, আরও যুক্তি কাকে বলে, বৈধ যুক্তি কি, অবৈধ যুক্তি কি, তারপর সম্ভাব্য শব্দে অনুমান ও যুক্তি সম্বন্ধ, যুক্তি অনুমানের পার্থক্য, এগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। তারপর নেক্সট হচ্ছে অবরোহ অনুমানের একটি উদাহরণ দাও, তারপর অবরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য, ওই যে পার্থক্যটা বললাম সেখান থেকে দুটি বৈশিষ্ট্য উল্লেখ করে দিলে ব্যাস হয়ে গেল। ওইখান থেকেই তো অনেক ছোটো ছোটো প্রশ্ন হয়ে গেল। অবরোহ আরোহ যুক্তি যে পার্থক্যটা বললাম, ওখানে অবরোহ অনুমানে আরোহ অনুমানের পার্থক্য, তারপর মনে করো অবরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য, আরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য, ওইখান থেকেই তো তোমার আলাদা আলাদা টুকরো টুকরো করে হয়ে যাচ্ছে। একদিকে বড় প্রশ্ন হয়ে যাচ্ছে, আবার একদিকে শর্ট প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? ছোটো ছোটো প্রশ্নের যে উত্তরগুলো হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আরোহ অনুমানের সংজ্ঞা, আরোহ অনুমানের একটি উদাহরণ দাও। একটা কথা মনে রাখবে তোমরা, অবরোহ যে যুক্তিটা আছে না, অবরোহ যুক্তির হচ্ছে সিদ্ধান্তটা হচ্ছে মানে আশ্রয়বাক্য থেকে কিন্তু মানে বেশি ব্যাপক হয় না, ঠিক আছে? মানে অবরোহ যুক্তির যে সিদ্ধান্তটা সেটা কিন্তু আশ্রয়বাক্যের মধ্যেই নিহিত থাকে, আর আরোহ যুক্তির সিদ্ধান্ত কিন্তু আশ্রয়বাক্যের মধ্যে নিহিত থাকে না, নতুন একটা মানে সিদ্ধান্ত আসে, ঠিক আছে? তো আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় মানে আরোহ যুক্তির সিদ্ধান্ত, যেমন এই যে তোমার এই যে আরোহ যুক্তি, এই যে যেমন এটা আরোহ অনুমান একটি উদাহরণ দাও, আরোহ যুক্তির সিদ্ধান্ত কিন্তু মানে তোমার সিদ্ধান্তটা মানে আশ্রয়বাক্য থেকে বেশি ব্যাপক হয়। আর অবরোহ যুক্তি যেমন সিদ্ধান্ত মানে তোমার সামান্য থেকে বিশেষের দিকে, আর আরোহ যুক্তির সিদ্ধান্ত যেমন কাক এক নং কাক কালো, দুই নং কাক কালো, হ্যাঁ, মানে এবার সিদ্ধান্ত কী করছে, সকল কাক হয় কালো। এই যে সকল কাক হয় কালো, এটা কিন্তু একটা সার্বিক বচন, মানে সামান্য বচন, ঠিক আছে? তো এই যে মানে আরোহ যুক্তির সিদ্ধান্ত বিশেষ থেকে সার্বিকের দিকে যায়, আর আরোহ যুক্তির সিদ্ধান্ত কিন্তু সামান্য সংশ্লেষক বচন, আর বিশেষ আর অবরোহ যুক্তির সিদ্ধান্ত কিন্তু সেটা কিন্তু তোমার হচ্ছে মানে সার্বিক থেকে আসছে বিশেষের দিকে। ক্লিয়ার? তো নেক্সট হচ্ছে এগুলো পড়ে নেবে, অবশ্যই পড়ে নেবে তোমরা। তারপর হচ্ছে অবরোহ অনুমানের সিদ্ধান্ত সুনিশ্চিত হয় কেন, আরোহ অনুমানের সিদ্ধান্ত সুনিশ্চিত হয় কেন, যুক্তির কয়টি দিক আছে ও কী কী, যুক্তির আকার, যুক্তির উপাদানের মধ্যে পার্থক্য, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে পার্থক্য কী। ব্যাস, এই হচ্ছে তোমাদের মানে যুক্তি অধ্যায় থেকে কিন্তু বিষয়গুলো কিন্তু এটুকু পড়লেই ব্যাস যুক্তি অধ্যায় কমপ্লিট। মানে তাহলে তোমাদের একদিনেই তোমাদের যুক্তি অধ্যায়টা কিন্তু আমি সমস্ত দেখিয়ে দিলাম, কী কী টাইপের বিষয় কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? তো এই যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেল। এর পরের দিন তোমাদের নেক্সট অধ্যায় কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে। তাহলে যুক্তি থেকে আমি কি কি পড়তে বললাম, যেগুলো পড়তে বললাম, তোমরা অবশ্যই এগুলো পড়ে নেবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে।